আন্টি একটুখানি সাইডে।
Still three sixty view. আজকে অসাধারণ।
জেনে ফেলবে।
Hi guys, welcome back to my channel Explore with MADHURIMA. tarapith আজকে আমাদের সেকেন্ড ডে, তো আজকে কিছু sightseeing করতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগ। আগের ভিডিওগুলো যারা দেখেছো তাদের এই ব্লগটা দেখতে সুবিধা হবে। তো এটা আমরা দুপুরবেলা চারটে নাগাদ বেরিয়েছিলাম nalhati র উদ্দেশ্যে, nalateswari মায়ের কাছে। তো এটা কিন্তু একান্ন সতীপীঠের একটা পীঠ। এখানে মায়ের গলার নলি পড়েছিল, তাই এই নাম। আমি আগেও এখানে এসেছি, তো আবার এসেছিলাম। এখানে খুবই জাগ্রত মা। আর নতুন করে মন্দিরটার এই শেডটা হয়েছে, আগে শেড দেওয়াটা ছিল না। তো এই দেখো পুজো দিতে যাচ্ছি। আসলে আমরা একটা মানত ছিল, সেই উদ্দেশ্যেই এখানে আসা আবার। তো এখানে আসতে গেলে কিন্তু হাতে একটু সময় নিয়ে আসতে হবে, আর কেউ টোটো করে আসবে না, অবশ্যই অটো করে আসবে।
আগে
কোন অটোতে আসবে আগের দিন ডিটেলস দিয়ে দিয়েছি, এছাড়া যে কোনো অটো আসতে পারো।
ওটা তো আলাদা বডির ব্যথা।
রাস্তা কিন্তু খুব খারাপ। তো এখানে হচ্ছে মেনলি পাথর যে যায় আর কি, স্টোন চিপ, তো সেই লরির পুরো লাইন লেগে থাকে, অনেকটা কিন্তু টাইম লাগে আসতে। tarapith থেকে অনেকটা দূর এটা, তো প্রায় এক ঘন্টা মতো টাইম লাগে। এই হচ্ছে মায়ের মন্দির, খুব সুন্দর রং টং করা, tarapith এর মন্দিরের আদলেই বানানো। তো এরকম পুজো দিচ্ছে সবাই। আমি দেখাচ্ছি তোমাদের মায়ের মূর্তিটাও। এখানে ফটো তোলার কোনো বাধা নেই। এই হচ্ছে মা nalateswari, খুবই জাগ্রত। এই মন্দিরের পাশেই রয়েছে একটি গণপতি বাপ্পার মূর্তি। এখানে সকালে এলে কিন্তু ভালোই লাইন পড়ে, কিন্তু আমরা যেহেতু বিকেলবেলার দিকে গেছিলাম তো ফাঁকাই ছিল বেশ। আর মন্ত্র বললে অঞ্জলি দিয়ে সব রকমভাবে এখানে পুজো দেওয়া যায়। আর এই মায়ের হচ্ছে প্রসাদ মাখা সন্দেশ, এখানে কিন্তু প্যাড়া দিয়ে পুজো দেওয়া হয় না। এই হচ্ছে সেই গণেশজির মূর্তি। আমরা এখানে প্রণাম করে পয়সা দিয়ে এবার বেরিয়ে যাব, কারণ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আরও কয়েকটা জায়গা যাব, সেটা হচ্ছে iskon এর ওই দিকটা, একচক্রপুর, Birchandrapur ওই দিকে। তো আমরা এসে গেছি এখানে একচক্রপুর বীরচন্দ্রপুরে। এটা কিন্তু tarapith ক্রস করে বোলপুরের দিকে আসতে হয়, অনেকখানি রাস্তা। টোটাল আমাদের কিন্তু আজকে sightseeing টা প্রায় পাঁচ ঘন্টার ছিল, তো সেই বুঝে তোমরা হাতে টাইম নিয়ে আসবে। এই হচ্ছে আশ্রমটা। আমরা ফার্স্টে গেছিলাম নিতাইয়ের জন্মস্থানে যে আশ্রমটা রয়েছে, ওখানে ফটো ভিডিওগ্রাফি অ্যালাউ না, ফোন জমা রেখে যেতে হয়। আর তারপরে এসেছি গৌর নিতাইয়ের আশ্রমে, কি সুন্দর করে সাজানো আছে দেখো। তারপরে যাব iskon এ, তারপরে যাব জগন্নাথ মন্দিরে। এই হচ্ছে iskon এ এসে গেছি। এটা কিন্তু মায়াপুর iskon এরই একটা ব্রাঞ্চ, অবশ্যই তোমরা এলে এখানে ঘুরে যেতে পারো, খুব সুন্দর। এখানেও কিন্তু ঠাকুরের ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি করে ফেলেছিলাম তাই একটু দিলাম তোমাদেরকে, ওখানে বারণ করেছিল, তারপর আমি আর করিনি। কি সুন্দর করে সাজানো। আমরা যখন যাই তখন আরতি হচ্ছিল। তো এই দেখো ভেতরে আমরা এবার প্রবেশ করছি।
ওই এটা তুললি না? আমরা iskon ঘুরে ওখানে প্রসাদও কিনতে পাওয়া যাচ্ছে, তোমরা কিনতে পারো। খাজা, এছাড়া গজা, মালপোয়া আমরাও কিনেছিলাম। তো ওগুলো খেয়ে টেয়ে এবার এসেছি জগন্নাথ মন্দিরে। এটাও খুব জাগ্রত, আর পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এখানে সব কিছু করা রয়েছে। দেখো এর ভেতরে আরও কয়েকটি মন্দির আছে, সেখানেও যাবো। বিমলা মাতার মন্দির, লক্ষ্মী মাতার মন্দির, তো সেই সবগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। আমরা ফার্স্ট টাইম এলাম এখানে, তোমরা কিন্তু একবার ঘুরে আসতেই পারো। কিন্তু বারবার বলছি হাতে টাইম নিয়ে যাবে, অনেকটা দূর কিন্তু রাস্তাটা। কি ভয়ানক। sightseeing করে আমরা হোটেলে এসে তারপর একটু শপিং করতে বেরিয়েছিলাম। তো তারপর নেক্সট ডে মর্নিংয়ে গেছিলাম আবার taramaa য়ের দর্শন করতে। আমি যেহেতু পুজো দেবো না, আর মায়েরা কালকে পুজো দিয়ে দিয়েছে, আমার এক বছরের একটা প্রবলেম আছে তাই জন্য। তো আমরা এমনি দর্শন করতে গেছিলাম, তো মা তারার দর্শন করে তারপর আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। এদিনও ভালোই ভিড় ছিল আর ভালোই দর্শন করতে পেরেছিলাম। তো দেখো কি লেভেলের লাইন পড়েছে, এটা সকাল ওই সাড়ে দশটা মতো বাজে। তো এই হচ্ছে ভিড়ের অবস্থা। জানোই তো tarapith এ সবসময় ভিড় হয়, আর পান্ডা ধরলে তিনশো পাঁচশো হাজার টাকার পুজো আছে, যে যেটা দেবে। তো সেই রকম করে পান্ডার নাম্বার লাগলে কমেন্ট করো, আমরা যেখানে দিয়ে দিয়েছিলাম সেটা সাজেস্ট করে দেবো। তারপর দুপুরবেলা চলে এসেছিলাম লাঞ্চ করতে বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আগের দিনের খাবারটা যতটা বাজে ছিল ওই লোকনাথ হোটেলে, আজকের খাবারটা ততটাই ভালো, কারণ এটা একটা ডিলাক্স হোটেল আছে, তাদেরই রেস্টুরেন্ট, তো খুবই ভালো ছিল খাবারগুলো। এখানে সব সিস্টেম ওই সেম, সব জায়গায় ভেজ থালি নিতে হবে, তারপর তোমরা এক্সট্রা মাছ মাংস ডিম যা নেবে সেটা। তো আমরা হচ্ছে চিলি প্রন কারি টাইপের একটা জিনিস নিয়েছিলাম, তো খুবই সুন্দর ছিল। এছাড়া কাতলা কালিয়া এইসবগুলো ছিল, মানে সব রকম মিলিয়ে নেওয়া হয়েছিল। আর এখানে যে আনলিমিটেড সবজি বা সব কিছু ছিল, তাতে মাটার পনির ছিল আর একটা মিক্সড ভেজ ছিল, সবই খুব টেস্টি ছিল এখানে খাবারগুলো। তো আমি বলবো বিনা পানিতে অবশ্যই তোমরা কিন্তু গেলে ট্রাই করতে পারো। প্রাইসটা আগের দিনের চেয়ে একটু বেশি অবশ্যই, কিন্তু কোয়ালিটি ভালোই এই রেস্টুরেন্টটার খাবারগুলো খুব ভালো ছিল। আর সব কিছুই আনলিমিটেড ছিল, ওই ভেজ থালির মধ্যে যা যা আছে সব কিছুই। তো এই দেখো কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটিগুলো আমি দেখিয়ে দিচ্ছি খাবারের, তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর খাবারের কালার অ্যান্ড রং দেখে বুঝতে পারছো, মানে কালার আর কোয়ালিটি দেখে বুঝতে পারছো যে টেস্টি হবে খাবারগুলো। তো এই হচ্ছে ব্যাপার। যে প্রন কারিটা নিয়েছিলাম, এই হচ্ছে প্রনের সাইজ, পুরো খোসা টোসা ছাড়ানো ছিল, ব্যাটারে ভেজে তারপর কারি করা খুব সুন্দর করেছিল। টু ফিফটি প্রাইসে ফোর পিসেস দিয়েছিলো, আমি তো বলবো খুবই রিজনেবল। আর এইগুলো হচ্ছে কাতলা কালিয়াগুলো হান্ড্রেড করে পার প্লেট। এই হচ্ছে রেস্টুরেন্টটা দেখিয়ে দিচ্ছি, বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওপরটা হচ্ছে হোটেল আর নিচটা রেস্টুরেন্ট। ওই মা তারা সরণিতে ঢুকেই বাঁদিকে এই হোটেলটা ছিল।
তো আমাদের tour হচ্ছে আজকের মতো শেষ হলো। তো এই হচ্ছে বেড একদম রেডি। তো ব্লগটা এখানেই শেষ করলাম। এই ট্রিপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হোটেল থেকে আমরা সাড়ে বারোটায় চেক আউট করে চলে এসেছি আবার অটো করে রামপুরহাট স্টেশনে। আমাদের মা তারা এক্সপ্রেসে রিজার্ভেশন টিকিট বুকিং করা আছে। মা তারা এক্সপ্রেসের এখানে টাইম দুটো পাঁচ মতো, তো ট্রেনে বসে গেছি। দেখো এখনও অনেক সিটই ফাঁকা, আমরা একটু আগে আগে এসে গেছি, তো আস্তে আস্তে ভিড় হবে। প্রচণ্ড গরম ছিল ওই দিন। তো বাউল গান শুনতে শুনতে যেমন এসেছিলাম বোলপুর, সেরকম শুনতে শুনতে আবার বাড়ির পথে ফেরা। আবার নিশ্চয়ই কোনো একদিন আসবো বোলপুর tarapith. এই ট্রিপটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পুরো Shantiniketan সিরিজের এই ব্লগগুলো সবাই যদি দেখে থাকো, মানে সব ব্লগগুলো, তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.
মায়ের মনে পড়ে না। সন্তান ভূমিষ্ঠে পড়ে লেগে পড়ে মানাই তারে তুলে গে তুলে সকল কষ্টের কথা মায়ের মনে পড়ে না।